আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে ফ্রি হেলথ ক্যাম্প, বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। এখন শুনবেন বিস্তারিত। ফ্রি হেলথ ক্যাম্প কর্মসূচির আওতায় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। বুধবার সকাল 10টা থেকে উপজেলার ফতেহপুর কেজি উচ্চ বিদ্যালয়ে বিশেষজ্ঞ ও অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে বিনামূল্যের এই চিকিৎসা সেবা প্রদান করা হয়। শীপ ইন্টারন্যাশনাল হাসপাতালের সহযোগিতায় এবং ডাক্তার আবুল খায়ের ও রিমন ইসলামের আয়োজনে ফ্রি হেলথ ক্যাম্পে সকাল থেকেই স্থানীয় বিভিন্ন বয়সের নারী পুরুষ ফ্রি চিকিৎসা সেবা নিতে আসেন। এ সময় ভুক্তভোগী রোগী ও তাদের স্বজনরা বলেন, গ্রামের অনেক সাধারণ মানুষের সাধ্য নেই ঢাকা গিয়ে বড় বিশেষজ্ঞ ও অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে চিকিৎসা সেবা নেওয়ার, কিন্তু এই ফ্রি হেলথ ক্যাম্পের মাধ্যমে গ্রামের গরিব অসহায় মানুষগুলো ভালো মানের চিকিৎসা সেবা পাচ্ছে। তারা ভবিষ্যতেও এরকম আরও বেশি বেশি ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করতে আয়োজকদের প্রতি আহ্বান জানান। এ ব্যাপারে আয়োজক ডাক্তার আবুল খায়ের ও রিমন ইসলাম জানান, ফ্রি হেলথ ক্যাম্প কর্মসূচির আওতায় দিনব্যাপী এই আয়োজনে বিভিন্ন বয়সী নারী পুরুষ সহ শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন বিভিন্ন বিষয় বিশেষজ্ঞ চিকিৎসকেরা। ফ্রি হেলথ ক্যাম্প কর্মসূচির মূল উদ্দেশ্য হল গ্রামের সাধারণ মানুষদের দোরগোড়ায় উন্নত চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া। স্থানীয়দের সহযোগিতা পেলে প্রতি বছরই এই হেলথ ক্যাম্পেইনের আয়োজন অব্যাহত থাকবে বলে তারা জানান।
brahmanbaria24.news।